বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে বলা হয়েছে শুষ্ক আবহাওয়া থাকছে 4 থেকে 10 তারিখ অবধি এবং তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো জেলার মধ্যে থাকছে না। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তেমন কোনো পরিবর্তন কিন্তু আগামী 5 দিনের মধ্যে লক্ষ্য করা যাবে না এবং এখানে কিন্তু কোনো ওয়ার্নিংও জারি করা হয়নি। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপডেট কিছুটা বদল থাকছে। তো দেখে নেবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা যা পাচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে আজ, যেটা কিন্তু থাকছে দার্জিলিংয়ে এবং আগামীকালও থাকছে এবং এর সাথে কিন্তু কালিম্পংয়ে আগামীকাল বৃষ্টি থাকছে, আজ কিন্তু থাকছে না। তবে এখানে কিন্তু পাওয়া যাচ্ছে 7 তারিখ থেকে আবারও আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিং ও কালিম্পংয়ে থাকতে পারে। তবে 8 তারিখ কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার এবং এপাশে কিন্তু আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টি থাকছে না। এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু 8 তারিখ বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আবারও শুষ্ক আবহাওয়া থাকছে। তবে আবারও কিন্তু 10 তারিখের দিকে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ের ওপর থাকবে এবং দার্জিলিংয়ে কিন্তু 9 তারিখ বৃষ্টি থাকবে, কালিম্পংয়েও থাকবে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আগামী 5 দিনের মধ্যে। এবং এরপরে কিন্তু আমরা যেটা পাচ্ছি, কোনো ওয়ার্নিং কিন্তু জারি করা হয়নি এই মুহূর্তে বৃষ্টি থাকলেও।